কুষ্টিয়া খোকসায় খোকসা কলেজ অডিটোরিয়ামে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ৩ জুন ২০২৫ রোজ মঙ্গলবার সকাল ১০ ঘটিকার সময় খোকসা কলেজ অডিটোরিয়ামে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া খোকসা কুমারখালী আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক কুষ্টিয়া জেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী। উক্ত অনুষ্ঠানে খোকসা থানা, পৌর এবং অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের অত্যন্ত আপনজন, ইউনিয়নের সকলের অহংকার, আমাদের তারুণ্যের সম্মানিত করেছি, সেই সব সম্মানিত নেতৃবর্গ উপস্থিত। সামনে আমাদের যারা এই বিএনপি পরিবারের মেহেদী রুমির যারা অনুসারী, মেহেদী রুমির যারা ভক্ত, বিএনপির যারা ভক্ত, ম্যাডাম খালেদা জিয়ার যারা ভক্ত, তারেক জিয়ার যারা ভক্ত, দলের যারা ধানের শীষের ভক্ত, সেই সব এই পরিবারের আপনজন সম্মানিত আমাদের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু করতে একটু দেরি হয়ে গেল এই কারণে, মেহেদীর কাছে কয়েকটা ইউনিয়ন থেকে কুমারখালীর অনেক সম্মানিত নেতৃবর্গ গিয়েছিল, তাদেরকে উপেক্ষা করে কথা শেষ না করে আসতে পারেনি আমাকে জানিয়েছিলেন, সে কারণে তার পক্ষ থেকে আমরা ক্ষমা চাই। গরম, তারপরে এই কুরবানির হাট, এসব নিয়ে অনেক নেতৃবর্গ তাদের ব্যক্তিগত অসুবিধার জন্য আমাকে বলেও অনেকে চলে গিয়েছেন। আমি আর বেশি বক্তব্য বাড়াবো না। জিয়া রহমান আমাদের আদর্শ, জিয়া রহমান আমাদের প্রিয় নেতা, তিনার মধ্যে সমস্ত সৎ আদর্শ, একটা একনিষ্ঠ যে ব্যক্তিত্ব, তার মধ্যে সমস্ত গুণাবলী বিদ্যমান ছিল। তিনি আর্মি জেনারেল হওয়ার পরেও তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন। এরকম আর তখন তো মেজর সাহেব, ইয়াং মানুষ, এরকম মেজর অসংখ্য মেজর ছিল, কেউ কিন্তু আগায় আসে নাই, সাহস পায়নি। কিন্তু একমাত্র জিয়া রহমানই সেই সময় দেশের সকলের পক্ষ থেকে স্বাধীনতার ঘোষক হিসাবে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। এই মেরে ফেলার সিদ্ধান্তর পেছনে যারা ছিল তারা নিপাত যাক, এই কামনা করে আমরা তার আদর্শে আজকে যারা আমরা এখনো বেঁচে আছি, আল্লাহ যাতে আমাদেরকে হায়াত দান করেছেন, আমরা জিয়ার আদর্শে আগামী দিনের এই পট পরিবর্তন হওয়ার পরে আপনার জনতার আন্দোলন, বিএনপি জনতা বলতে বিএনপির জনতার আন্দোলন, ছাত্র বৈষম্যের আন্দোলন, এই আন্দোলনের সফলতায় যখন আমরা রূপ দিতে পেরেছি, সেখানে অনেক অনেক মায়ের জীবন, অনেক অনেক মায়ের সন্তান জীবন দিয়েছেন। প্রিয় ছাত্র দলের অংশগ্রহণ ছিল, সেখানে জনতার মধ্যে জনতার আন্দোলন, সেখানে বিএনপির অংশগ্রহণ ছিল। সারা বাংলাদেশের মানুষের আওয়ামী বিরোধী যে মানুষগুলো ছিল, সেই মানুষগুলোর সব যে যেখান থেকে পেরেছে সেখান থেকেই অংশগ্রহণ করেছে এবং এই দেশ পট পরিবর্তন হয়ে নতুন করে স্বাধীন হয়েছে। আমি ডিসেম্বরের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন ঘোষণা করার জন্য, জাতীয় নির্বাচন ঘোষণা করার জন্য। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই ফোরাম থেকে, এই মিটিং থেকেও আমরা আহ্বান করতে চাই, আপনি কাল বিলম্ব না করে, অন্য কোনো সংস্থার কথা না শুনে, আপনি একজন সম্মানিত ব্যক্তিত্ব, সারা আন্তর্জাতিক পর্যায়ের আপনার সম্মান আছে, সেই সম্মানগুলো অক্ষুণ্ণ রাখার খাতিরে আপনি দেশের স্বার্থে একটা অবাধ সুস্থ নির্বাচন আপনি ঘোষণা করেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেন, মানুষ একটু আশ্বস্ত হোক। দীর্ঘ 17 বছর ধরে মানুষ অন্যায় অত্যাচার সহ্য করে, জেল জুলুম সহ্য করে মানুষ প্রত্যাশায় আছে যে একটি মনের ইচ্ছার একটি ভোট, যার ভোট আমার ভোট, আমি দেব, যাকে খুশি তাকে দেব, এইরকম একটা প্রত্যাশায় আছে। বিএনপি সমর্থিত জনগণ, মা বোনেরা, তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। সেই কারণে আমরা বিনয়ের সাথে আপনাদের নিবেদন করতে চাই যে এই ফোরামের আজকের মিটিং থেকে আল্লাহর কাছে জিয়া রহমানের এই আমরা তার গুনাহ খাতা মাফ করে তার বেহেশতে নসিব করুক, এই কামনার সাথে সাথে মহান সৃষ্টিকর্তার কাছেও আমরা প্রার্থনা করি যে এই দেশে একটা সুস্থ নির্বাচনের জন্য আপনি সেইভাবে আল্লাহর পক্ষ থেকেও আমরা সাহায্য কামনা করি। মানুষের যে অবস্থা, বিএনপি সমর্থিত যত জনগণ আছে তারা আমাদের খোকসার প্রত্যাশা, কুমারখালী জনগণের বিএনপির পরিবারের প্রত্যাশা যে আমাদের প্রিয় নেতা বারবার তিনি জেল খেটেছেন, 5-6 বছর তিনি জেল খেটেছেন, কেন্দ্রীয় নেতাদের সাথে জেল খেটেছেন, আমাদের সাথে জেল খেটেছেন। আমরা এখানে যারা বসে আছি, ডায়াসে যারা সিনিয়র নেতারা আছে, একটি লোক বাদ নেই যারা আমরা এই আওয়ামী লীগের অত্যাচারের শিকার হই নাই, মিথ্যা কেসের আসামি হই নাই, আমরা জেল খাটি নেই, এরকম কোন নেতা এখানে নাই। আমরা আমাদের প্রিয় নেতার আগামী দিনের পার্লামেন্টের ভোট যখন বিএনপির পক্ষ থেকে হবে, নির্বাচন ঘোষণা হবে, আমাদের প্রত্যাশা তিনিই একমাত্র যোগ্য ব্যক্তি, বয়সের দিক দিয়ে, যোগ্যতার দিক দিয়ে, সাবেক দুইবারের সাবেক এমপি, বিএনপি যিনি পরিচালনা করেছেন, তার হাত দিয়ে আমরা যারা বিএনপি হিসাবে আত্মপ্রকাশ করেছি, সেই রকম নেতা আমাদের প্রত্যাশা তিনি নমিনেশন পাবেন এবং তিনাকে আমরা জয়যুক্ত করব ইনশাআল্লাহ। ধানের আপনারা আমাদের মেহেদী রুমি সাহেব নমিনেশন পাক, এইটা আপনারা চাইলে হাত তুলে আপনারা দেখান। আপনাদেরকে ধন্যবাদ এবং আগামী দিনের আল্লাহ যেন এই জনগণের প্রার্থনা কবুল করে নেয় এবং তারেক জিয়ার নেতৃত্বে এবং ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে যে সিগন্যালগুলো আসবে, আমাদের প্রিয় নেতা যাতে নমিনেশন পায় এবং আগামী দিনের আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন যেন উনার মাধ্যমে আমরা বাস্তবায়ন করতে পারি।
তাহলেও ইতিহাস পড়ে আপনারা অন্তত জানতে পেরেছেন 1971 সালে এই জাতি যখন পাকিস্তানি হানাদার বাহিনীর রোষানলে নিমজ্জিত কালো রাত 25শে মার্চ, সেদিন শহীদ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা না দিয়ে পাকিস্তানি বাহিনীর সাথে আতাত করে, পাকিস্তানি সেনাদের সাথে আতাত করে উনি আত্মসমর্পণ করে পাকিস্তানে যায় রাজকীয় হালে বসত করলেন, বাঙালিকে একটা বিভৎসতার মুখে ফেলে দিয়ে। সেই দিন সেই বিভৎসতার কাণ্ডটা উপলব্ধি করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মেজর জেনারেল হিসাবে উনি রাজা চট্টগ্রামের কালুরঘাট থেকে প্রথম স্বাধীনতার ঘোষণা করেছিলেন। I President Ziaur Rahman, I Major Zia declare independent of Bangladesh. দুইবার উনি এই স্বাধীনতাটা ঘোষণা করেন। তার ঘোষণাতে উদ্বুদ্ধ হয়ে এই দেশের পুলিশ বাহিনী, ইপিআর, তখন তদানীন্তন বিডিআর যেটা ছিল আর কি, তখন নাম ছিল ইপিআর, সেনাবাহিনী যে বাঙালির অংশ, তারা সবাই একত্রিত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের দেখা দেখি তখন সারা বাংলাদেশের দামাল ছেলেরা যারা ছিল সেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে এই দেশকে স্বাধীন করে। ওই স্বাধীনতা যুদ্ধের পিরিয়ডটার কথা যদি আমরা চিন্তা করি, আমরা তখন ভালো বুদ্ধিমান, আমরা তখন দেখেছি সবকিছু। 1971 সালের সেই স্বাধীনতার বিভৎসতার 9টি মাস আওয়ামী লীগের কোন নেতা স্বাধীনতার ব্যাটল ফিল্ডে ছিল না, আওয়ামী লীগের কোন মুক্তিযোদ্ধা স্বাধীনতার ব্যাটলফিল্ডে আমরা দেখি নাই, কারো নাম শুনি নাই, আওয়ামী লীগের কোনো নেতারও নাম আমরা সেদিন শুনি নাই। সেদিন আমরা যুদ্ধের ময়দানে দেখেছি মুক্তি ফৌজ, মুক্তিযোদ্ধা নামে এদেশের আপামর জনসাধারণের, আপামর জনসাধারণের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সন্তানদের আমরা দেখেছি স্বাধীনতার যুদ্ধের ময়দানে। আমরা কোনো আওয়ামী লীগের নেতার দেখি নাই। পরে আমরা জানতে পেরেছি আওয়ামী লীগের নেতৃবৃন্দ আনন্দের সাথে, খুব আরাম আয়েশের সাথে কলিকাতার আতিথ্য নিয়ে বিভিন্ন হোটেলে কলিকাতার দাদাদের আতিথেয়তায় তারা 9টি মাস অতিবাহিত করে দেশ স্বাধীন হওয়ার পরে দেশে প্রত্যাবর্তন করলো এবং অর্জিত স্বাধীনতাটাকে কুক্ষিগত করে নিল। সেই সময় রাজনৈতিক দলের এমন কোনো বেশি কোনো রাজনৈতিক দলও ছিল না, পেরেছিল, কিন্তু এই দেশের মানুষ সহ্য করতে পারে নাই। এই দেশের মানুষ সহ্য করতে পারে নাই বিধায় 1972 থেকে 75 সাল পর্যন্ত এদেশের মানুষ মনে মনে সংগঠিত হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি দরকার। পরিবর্তনের পর সাধারণ মানুষের সেই অনুভূতি আমরা দেখতে পেয়েছিলাম 7ই নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে মুখে রেখে ঠিক এই 3টি 4টি বছরে এই দেশকে যে অবস্থায় ভারতের কাছে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগ সরকার, সেখান থেকে উদ্ধার করার জন্য ওই জিয়াউর রহমানকেই আবার দরকার। সেই উপলব্ধি থেকেই এদেশের মানুষ একত্রিত হয়ে সিপাহী জনতা বিপ্লব ঘটিয়ে জিয়াউর রহমানকে এনে এদেশের স্বাধীনতার, এদেশের ক্ষমতা ভার অর্পণ করেছিল। তারা দলকে সেদিন এদেশের 90% মানুষ সাদরে গ্রহণ করেছিল, যার বহিঃপ্রকাশ আজও অব্দি বহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এতই একটা জনপ্রিয় দল ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল, যে তার রেখে যাওয়া আদর্শকে পুঁজি করে বাংলাদেশের মানুষ আজকেও জাতীয়তাবাদী দলকেই নির্ভরশীল একটি রাজনৈতিক দল মনে করে। আপনারা লক্ষ্য করেছেন 1990 সালে গণ আন্দোলনের মাধ্যমে এরশাদ যখন ক্ষমতাচ্যুত হয়, জাতি যখন দিশেহারা, নেতৃত্ব দেওয়ার কেউ নাই, সারা দেশে বিশৃঙ্খল একটা অবস্থা, সেই বিশৃঙ্খল অবস্থা থেকে মানুষকে ফেরানোর ক্ষমতা যখন কারণ নাই, আমরা সেদিন টেলিভিশনের পর্দায় দেখেছিলাম বেগম জিয়া হাজির হয়েছিলেন জাতির সামনে। আমি বেগম জিয়া বলছি, এই ভাষণ দিয়ে, এইটা দিয়ে উনি শুরু করেছিলেন দেশবাসীর কাছে আমি বেগম জিয়া বলছি, আপনারা সবাই ধৈর্য ধরেন, আইনকে কেউ নিজের হাতে তুলে নেবেন না। নিশ্চয়ই কল্যাণ নিহিত আছে আপনাদের সমস্ত আন্দোলনের পিছনে, অবশ্যই আমরা একটা ভালো কিছু পাবো, আপনারা কেউ নিজের হাতে আইন নেবেন না। তার জাতীয় পার্টি, এই নিমকহারাম দল জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একত্রিত হয়ে ভারতের সাথে দাসখত লিখে দিয়ে ভারতের হাতে এই বাংলাদেশকে তুলে দেওয়ার জন্য এমন কোনো ব্যবস্থা নাই যেটা তারা করে নাই, সেটা দেশের মানুষ জানে। আমি সেই ব্যাখ্যায় যাব না, সময় লাগবে। সুতরাং ভবিষ্যতে যদি কোনোদিন পারি সে ব্যাখ্যা আমি দেবো। প্রিয় উপস্থিতি, পরবর্তী পর্যায়ে 15টি বছর আন্দোলন সংগ্রাম আমরা করলাম। আন্দোলন সংগ্রাম করে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করলাম। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে উৎখাত হলো শেখ হাসিনা, এই দেশ থেকে পলায়ন করলো। এই আন্দোলনের চূড়ান্ত রূপ আনতে গত 15 বছরের মধ্যে যত নিপীড়ন, নিষ্পেষণ, নির্যাতন চালানো হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে, এবং যারা নির্যাতিত হয়েছে, এই খোকসার মানুষ যারা নির্যাতিত হয়েছে, সেই নির্যাতিত মানুষগুলি আজকে বসে আছে আমাদের সাথে এই মঞ্চে। মামলার শিকার হয়েছে তারা বসে আছে আমাদের এই মঞ্চে। যারা হামলা মামলার শিকার হয়েছে তারা বসে আছে আজকে আমাদের সামনে। আমরা আন্দোলন সংগ্রামে যারা ঝাঁপিয়ে পড়েছি, বিগত বিশেষ করে 21, 22, 23 উত্তাল আন্দোলনে হাসিনার বিরুদ্ধে, সেই সমস্ত আন্দোলনে যে সমস্ত লোকজন কুষ্টিয়ার প্রোগ্রামে, খোকসার প্রোগ্রামে, খুলনার প্রোগ্রামে, অন্যান্য বিভাগীয় সদরের প্রোগ্রামে, সেন্ট্রালি ঢাকার প্রোগ্রামে যারা হাজির হয়েছিল, সেই সমস্ত লোকগুলি আজকে এখানে ভর্তি আছে। এখানে কোনো আমদানিকৃত লোক নাই, এখানে কোনো আমদানি করা লোক নাই। 5ই আগস্টের পরে যারা আমদানি হয়েছে সেই সমস্ত লোকের মানে অবস্থান আমাদের কাছে নাই। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় আগেও বলেছি, এখনো বলছি, যারা অতীতে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে তারাই আমাদের সাথী, তারাই আমাদের পুঁজি, তারাই আমাদের শক্তি। আমরা তাদের উপরে নির্ভর করে এই খোকসা থানায় রাজনীতি পরিচালনা করতে চাই। আজকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, এমন একটা নেতা নাই যে নেতার নামে পাঁচটা, সাতটা, দুইটা, চারটা, তিনটা মামলা নাই এবং তারা হামলার শিকার হন নাই, ব্যবসা বাণিজ্য দখলের শিকার হন নাই, বাড়িঘর দরজা দোকানপাট দখলের শিকার হন নাই। প্রত্যেকটা লোক আজকে নিপীড়িত। কথায় বলে না, খানদানি আর আমদানি দুটো বিষয় আছে। আমরা মনে করি আমরা খানদানি, আমরা আসল, আমরা নকল নই। যারা আমদানি, যারা আমদানি, তাদের বুকে এই শক্তি নাই আমাদের মতো দাঁড়িয়ে প্রকাশ্যে বক্তব্য দেয় বিএনপিকে নিয়ে। তারা ভীরু, তারা ভীরু, তারা ভীতু। তো ওই জন্য তারা গোপনে, কৌশলে, বিভিন্নভাবে রাজনৈতিক কমিটি গঠন, রাজনৈতিক দলের মানে কাঠামো গঠন ইত্যাদি কাজে লিপ্ত রয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, খোকসার রাজনীতিতে এই নির্যাতিত নিপীড়িত নেতৃবৃন্দ ছাড়া খোকসার মাটিতে বিএনপি করার ক্ষমতা কারো নাই, কারো নাই। আমরা বিএনপির প্রতিষ্ঠাতা, আমরা এই দলকে জন্ম দিয়েছি, এই দলকে লালন পালন করে এই পর্যায়ে নিয়ে এসেছি। আমরা কচুরি ভাষা বানানা, যা আপনারা ধাক্কা দিলে আমরা সরে যাব, কোনো ক্রমেই না। অবশ্যই বিএনপিকে করতে হলে, বিএনপির রাজনীতি পরিচালনা করতে হলে নিয়ম নীতি মেনে এই সমস্ত 5 তারিখের পরে আমদানিকৃত আওয়ামী লীগের মাল বয়কট করে আমাদের কাতারে আসতে হবে আপনাদের। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, সময় তো অত্যন্ত সংকট। তারা ছিলেন দখলবাজ, তারা ছিলেন রাতের এমপি, তারা ছিলেন হাইজাকের এমপি, তারা ছিলেন আমির আমির এমপি। যে কারণে তাদের জনতার প্রতি কোনো দায়বদ্ধ ছিল না, জনতার জন্য তারা কোনো কাজ করে নাই। আমরা বিশ্বাস করি আগামী দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমি আবার এমপি হবেন এবং এই খোকসা কুমারখালীর মানুষের জন্য অবশ্যই বিগত দিনের ন্যায় সমস্ত সেক্টরে উন্নয়নের চেষ্টা করবেন। আমরা যদি এই খোকসার উন্নয়নকে একটু দেখতে চাই, আমাদের আর একটু পিছনে ফিরে যেতে হয়। এই খোকসার উন্নয়ন কার হাত দ্বারা হয়েছে? খোকসা কুমারখালী কুষ্টিয়া তথা কুষ্টিয়া জেলার আমি বলব, কার হাত ধরে হয়েছে? আমাদের কুষ্টিয়া টু ঢাকা ডাইরেক্ট কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, ছিল কি? একমাত্র রেল লাইন ছাড়া কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না। সৈয়দ মাসুদ রুমি সাহেব এগিয়ে এসেছিলেন এই এলাকার উন্নয়নের জন্য প্রথমে। উনি এই জনগণের উন্নয়নের বিষয়টা উপলব্ধি করে উনি হাতে নিয়েছিলেন বিশাল বিশাল একটা কর্মযজ্ঞ, যে কর্মযজ্ঞ দৃশ্যমান আজকে ঢাকা কুষ্টিয়া, এই যে ঢাকা রাজবাড়ী কুষ্টিয়া রাজবাড়ী রোড, এই রোড উনি এই খোকসা রাজবাড়ি কুষ্টিয়া রাজবাড়ির রোড প্রতিষ্ঠার মাধ্যমে ঢাকার সাথে সংযোগ স্থাপন করেছিলেন। তাই আজকে আমরা খোকসা কুমারখালীর এই উন্নয়নের এই পর্যায়ে আসতে সক্ষম হয়েছি এবং দ্রুত আসতে সক্ষম হয়েছি।
দেখবেন না, আমরা তো 2006 সালে এমপি ছিলাম, আমরা ক্ষমতাচ্যুত হলাম, কই আমরা তো পালাইনি। 26শে অক্টোবর মনে হয় ক্ষমতাচ্যুত হলাম না, 27শে অক্টোবর আমার যতদূর মনে পড়ে আর কি, 2006 সালে এসে অফিসে বসলাম। বলতে পারবে না যে এক পয়সা গম বেচি খাইছি আমি, বিশ্বাস করতে পারবে কারো জালিয়াতি করেছি, কেউ এটা বলতে পারবে না। আর দেখেন আওয়ামী লীগের লোক দুনিয়ার জালিয়াত, দুনিয়ার লুচ্চা, দুনিয়ার বদমাইশ, কি বলবো এটাকে, এরা কেউ দেশে নাই। কোথায় তারা? আমাদের লোকজন তো কেউ পালায়নি, আমাদের নেতারা তো সব বসে আছে এখানে। এবং যতদিন পৃথিবী থাকবে বিএনপির লোক এরকম বসে থাকবে যারা বেঁচে থাকবে, কারণ আমরা কোনো অন্যায় করিনি। এটা আমাদের নিজের কাছে অত্যন্ত পরিষ্কার, আমি অত্যন্ত পরিষ্কার। আজকে যারা নতুন বিএনপির নেতা সাজতে যাচ্ছেন, কালকেও নাকি এখানে কি অনুষ্ঠান হলো আর কি, আমি অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলতে চাই না, শুধু এইটুকুই বলবো যে অনুষ্ঠান ওনারা কাউকে বলেন নাই, দুনিয়ার আওয়ামী লীগের লোক নিয়ে এসে অনুষ্ঠান করেছে, কেন্দ্রীয় নেতাদের দেখাইলেন যে বিরাট অনুষ্ঠান হলো, অন্তত 150-200 লোক ছিল, আর এখানে কত লোক?
বিএনপি বলতে যা বোঝায় সব এখানে, আর বাটপার বলতে যা বোঝায় সব ওখানে। আমরা কারোর ধার ধারি নাকি? কারোর ভয় করে নাকি বিএনপি? আমরা হাসিনাকেও আমরা ভয় করতাম না, প্রধানমন্ত্রী থাকাকালীন। সেই গল্প একটু বলবো আপনাদের, জানা দরকার। হ্যাঁ, উনি বলল, বলেন রুমি সাহেব, হামিদ সাহেব প্রেসিডেন্ট ছিল না, উনি স্পিকার ছিল, উনি স্পিকার ছিল। ওনার ছোট ভাই আমার ইউনিভার্সিটির ক্লাসমেট। ডক্টর ইউনূসও ঠিক পাইল না, আইজিও ঠিক পাইল না, র্যাবও ঠিক পাইল না, মিলিটারিও ঠিক পাইল না, nobody knows it. উনি পলায় চলে গেছেন সুন্দরভাবে আরব আমিরাতে। এদের বিচার হবে ইনশাআল্লাহ। এই যে বিচার শুরু হয়েছে, এদেরও বিচার হবে। কালকে দেখলেন না একটা অ্যাডিশনাল ডিআইজি তার গ্রেপ্তার করা হয়েছে। বিরাট পণ্ডিত ছিলেন, বিরাট পণ্ডিত ছিলেন, এরকম গ্রেনেড মারছে। কারণটা কি? কারণটা হলো যে কোনো মূল্যে বিএনপিকে দাবাইতে হবে। সেই দিন ওখানে 10 লাখের উপরে লোক ছিল ওই মিটিংয়ে, 10 লক্ষের উপরে লোক ছিল সেই মিটিংয়ে। সেই দিনে যদি ঘেরাও করতো, ওই দিনই কিন্তু পতন হয়ে যায়। যাই হোক, সেদিন আমরা করতে পারিনি কোনো কারণে, তারপরে পতন হয়েছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমাদের নেতারা, কেউ যদি মনে করেন যে আমি এককভাবে আন্দোলন করেছি, এটা ঠিক না। সমস্ত মানুষ এই আন্দোলনের পিছনে ছিল। বিএনপি 17 বছর ধরে আন্দোলন করছে, অন্যান্য দল 17 বছর ধরে আন্দোলন করছে। এবং হাসিনা যায় যায় ভাব, এমন সময় এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা একটু ভালো ভূমিকা রাখছে, এটা ঠিক, তাদের অভিনন্দন জানাই। ভাষায় ঘোষণা করছি, আমাদের ছাত্ররাও তো আছে, আমাদের যুবরাও তো আছে, আমাদের কৃষকরাও তো আছে, আমাদের শ্রমিকরাও তো আছে, আমাদের মহিলা অঙ্গ দল আছে, মুক্তিযোদ্ধা দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, সবাই তো আছে। আমরা সবাই আন্দোলনে ছিলাম, কি ছিলাম না? হাত তোলেন জোরে করে। একটু গল্প আপনাদের না বললে শহীদ জিয়ার আত্মা শান্তি পাবে না। আমি হাসিনা স্পিকারকে বললাম আর 1 মিনিট সময় দেন। উনি বলল বসেন, বলেন রুমি সাহেব। আমার মনে আছে এখনো, এটা তো কত সালে, 2000 না 1996 সালে, হ্যাঁ 96 সালে, তার মানে।